হাটহাজারীতে সন্ত্রাস, চাঁদাবাজি এবং বিশেষ করে কিশোর গ্যাং, যে ছোট ছোট বাচ্চাদেরকে যে অপরাধমূলক কাজে ব্যবহার করার যে প্রবণতা, এটার ব্যাপারে আমাদের সকলেরই রাজনীতির ঊর্ধ্বে উঠে একটি জিরো টলারেন্স নীতিতে আসা উচিত। উদালিয়া টি স্টেট সহ উদালিয়ার যে পাহাড়গুলো আছে সেখানে একটি চিরুনি অভিযান চালিয়ে অবৈধ অস্ত্র বা থানা লুটের যে অস্ত্রগুলো আছে সেগুলো যেন অতি শীঘ্রই উদ্ধারের ব্যবস্থা করে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আসামি ধরার ব্যাপারে বা অস্ত্র উদ্ধারের ব্যাপারে খুব একটা সচেষ্ট বলে আমার মনে হচ্ছে না। প্রচুর পরিমাণে অবৈধ অস্ত্র আমরা জেনেছি যে আমাদের ফরহাদাবাদের যে উদালিয়া টি স্টেট আছে সেখানে বিভিন্ন জায়গা থেকে আওয়ামী লীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ, ছাত্রলীগের যারা পলাতক সন্ত্রাসী আছে তারা সেটাকে মোটামুটি একটা অভয়ারণ্যে পরিণত করেছে। পুলিশ হয়তো শঙ্কায় বা ভীত হয়ে সেসব এলাকায় যাচ্ছে না। আমি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বা র্যাব বা সেনাবাহিনীকে আহ্বান জানাই, ওনারা যেন অতি শীঘ্রই ওই উদালিয়া টি স্টেট সহ উদালিয়ার যে পাহাড়গুলো আছে সেখানে একটি চিরুনি অভিযান চালিয়ে অবৈধ অস্ত্র বা থানা লুটের যে অস্ত্রগুলো আছে সেগুলো যেন অতি শীঘ্রই উদ্ধারের ব্যবস্থা করে। কারণ উত্তরোত্তর নির্বাচন যতই কাছাবে, একটি গোষ্ঠী আছে যারা দেশকে অস্থিতিশীল করতে চায়, কিন্তু আমরা এত কষ্ট করেছি 17 বছর, এত কষ্ট, এত রক্ত, এত শহীদের বিনিময়ে আমরা 5ই অগাস্ট 2024 আমরা পেয়েছি। এটাকে কোনোভাবে নষ্ট হতে দেওয়া যায় না বলে আমি মনে করি। এটি দলমত নির্বিশেষে আমার মনে হয়, বা শ্রেণী পেশা নির্বিশেষে সকল মানুষের, শুধু Hathazari বায়েজিদের মানুষের নয়, আমার মনে করি প্রতিটি বাংলাদেশের এটি একটি আকাঙ্ক্ষা যেন আমরা একটি নির্ভয়, একটি শান্তিপূর্ণ এবং নিরাপদ সমাজ আমরা গড়তে পারি এবং সেই সমাজে আমরা থাকতে পারি। এখন দেখেন, হয়তো সরকারি যারা উপদেষ্টারা আছেন বা কর্মকর্তারা আছেন তারা পুলিশ সিকিউরিটি পান, কিন্তু আমি, আপনি, আপনারা তো কেউ পাই না, বা এটা রাষ্ট্রের পক্ষে এটা করাও সম্ভব না। তো আমার তো মনে হয় যে রাষ্ট্রের নিরাপত্তা নিশ্চিত করতে হলে অবৈধ অস্ত্র, গোলাবারুদ উদ্ধার এবং সন্ত্রাসীরা সে যেই দলেরই হোক না কেন, যেই দলের নামে বলুক না কেন, অপরাধী অপরাধী, অপরাধীর কোনো দল থাকতে পারে না। হতে পারে সে কোনো একটি দলের সদস্য হতে পারে, কিন্তু তার অপরাধের কারণে গ্রেফতার করার পরে তাকে আর কোনো দল আজকের পরিস্থিতিতে ওন করবে এটা আমি বিশ্বাস করি না। এবং আমিও ব্যক্তিগতভাবে যে কোনো সন্ত্রাসী, অপরাধী, চাঁদাবাজির ব্যাপারে আমি বারবার বলেছি, আমি শুরুতেও কিন্তু আপনাদের সাথে আরেকবার বসেছিলাম, দুইবার বসেছি, তখন আমি একই কথা বলেছি যে হাটহাজারীতে সন্ত্রাস, চাঁদাবাজি এবং বিশেষ করে কিশোর গ্যাং, যে ছোট ছোট বাচ্চাদেরকে যে অপরাধমূলক কাজে ব্যবহার করার যে প্রবণতা, এটার ব্যাপারে আমাদের সকলেরই রাজনীতির ঊর্ধ্বে উঠে একটি জিরো টলারেন্স নীতিতে আসা উচিত। আমরা সামাজিকভাবে তাদেরকে বয়কট করা উচিত এবং যেখানে সুযোগ থাকে তাদেরকে আইনের হাতে সোপর্দ করা উচিত, irrespective of their party affiliation, মানে যেই দলেরই হোক না কেন, আমার দলেরও যদি এরকম অপরাধী থাকে অবশ্যই তাদেরকে বিচারের আওতায় আনতে হবে এবং তাদের পক্ষে যদি কেউ আমার দলের পর কেউ যদি মানে অবস্থান নিয়ে থাকে তার বিরুদ্ধেও সাংগঠনিক ব্যবস্থা সহ আইনি ব্যবস্থা নেওয়া হবে।